আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতে রাজা কুড়ি গোটা কয়েক আইন জারি দু এক খুব কষে দি সাজা মেঘগুলোকে করি হুকুম সব ছুটি তোদের আজকে মহোৎসব বৃষ্টি ফোটার ফেলি চিকন চিক ঝুলিয়ে ঝালোর ঢাকি চতুর্দিক দিল দড়িয়া মেজাজ করে কই বাজগুলো সব স্ফূর্তি করে বাজা হাওয়ায় বলি হল্লা করে চল তারার বাতি নিভিয়ে দলে দল অন্ধকারে সত্যি কথার শেষে রাজকন্যা পদ্মাবতীর দেশে ঘুমের পুরীর সেপাইগুলো পেলে তাদের ধরে খুব কষে দি সাজা আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা ওলট পালট করে বিশ্বখানা ভাঙি যেথায় যত নিষেধ মানা মনের মতো কানুন করি কটা রাজা হওয়ার খুব করেনি ঘটা সত্য তা সে যতই বড় হোক কঠোর হয়ে দি তাহারে সাজা আমায় যদি হঠাৎ কোন ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা